আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো কক্সিয়া ট্যাবলেট ষাট মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে ইটোরোকক্সিব ষাট মিলিগ্রাম। এটি একটি ব্যথার ওষুধ যার প্রস্তুতকারক কোম্পানি হলো এসিআই লিমিটেড। আজকে আমরা এই ভিডিওতে এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, সতর্কতা সহ বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করব। এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে তা হলো osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis এবং অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। যাদের কোমরের হাড় ক্ষয়, হাড় বেড়ে যাওয়া, কোমরে জ্বালা পোড়া, পায়ের তালুতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা, হাতের কনুই, কবজি এবং হাতের আঙ্গুলে ব্যথা হয়, তাদের জন্য এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা স্বল্প মেয়াদের জন্য এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই ভালো কাজ করে থাকে এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া আঘাত পরবর্তী ব্যথা, কোমরে আঘাত লাগা, হাঁটুতে আঘাত লাগা, পায়ে পিঠে আঘাত লাগা, এইসব আঘাত লাগা ব্যথার জন্য এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই মাত্রা ও সেবনবিধি কি। মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক এবং ষোলো বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের জন্যই শুধু এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। Osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis সহ অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস রোগীদের জন্য কক্সিয়া ষাট মিলিগ্রাম সকালে এবং রাতে আপনারা সেবন করবেন। এটি সেবন করার পূর্বে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে এবং খাবারের পর আপনারা এটি সেবন করবেন। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্পমেয়াদী চিকিৎসায় এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। কক্সিয়া ষাট মিলিগ্রাম আঘাত পরবর্তী ব্যথা, আঘাতের জন্য কোমরে ব্যথা বা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথার জন্য এই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটের কোনো উপাদান বা ইটোরকক্সিবের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। কক্সিয়া ষাট মিলিগ্রাম গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নির্দেশিত নয়, এটি পরিহার করতে হবে। গর্ভাবস্থায় এটি কোনো অবস্থাতেই সেবন করা যাবে না।
কক্সিয়া ষাট মিলিগ্রাম যকৃৎ এবং বৃক্কের অসম কার্যকারিতা নির্দেশিত নয়। কক্সিয়া শিশু ও ষোলো বছরের নিচে কৈশোরদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। শুধুমাত্র ষোলো বছরের উপরে বয়সী মানুষদের জন্যই কক্সিয়া ষাট মিলিগ্রাম। কক্সিয়া ষাট মিলিগ্রাম প্রত্যেকটি ট্যাবলেটের দাম সাত টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই কক্সিয়া ষাট মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।